আমি একজন পল্লী প্রাণী চিকিৎসক। আমার নাম মোহাম্মদ রিফাত হোসেন, নওগাঁ সদরে বাসা আমার। আমি এখানে এসে সবকিছু দেখে সবকিছু বুঝে শুনে গরুটা নিচ্ছি ইনশাআল্লাহ। সবাই, আমি বলতে চাই একটা কথা সবার উদ্দেশ্যে যে আলম ভাইকে আপনারা চোখ বন্ধ করে বিশ্বাস করতে পারেন। এরকম মানুষ পাওয়া আসলে ভাগ্যের ব্যাপার যে ব্যবসার জগতে থাকার পরও এতটা মানে মানুষকে।
আপনার এলাকার থেকে বা ভিনদেশিরা বা বাংলাদেশের চৌষট্টি জেলার লোক আইসা রবি ডেয়ারি ফার্মে আইসা থাইকে গাভী নিতে পারবে?
হ্যাঁ, নিঃসন্দেহে এসে দু একদিন থেকে দেখে নিঃসন্দেহে গরু ভালো মানের গরু নিয়ে যেতে পারবে।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। নয় ডিসেম্বর রোজ সোমবার আজকে একটি গাভী বিক্রি করছি হচ্ছে নওগাঁ সদরে। মানে নওগাঁ সদরে তারা আসছে কিভাবে এবং কিভাবে আমার এখানে আসলো, দেখে শুনে গাভী নিলো, তাদের বিস্তারিত তাদের মুখ থেকে শুনবেন। আসসালামু আলাইকুম বড় ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
এই পাবনাতে আমার এখানে কিভাবে আসছেন?
ভাই আমি অনেক আগে থেকে আপনার ভিডিও দেখি অনলাইনে। অনলাইনে ভিডিও দেখার পর থেকেই আপনার বিষয়ে খোঁজ খবর নেই এবং শুনছি আপনি অনেক ভালো মানে ভালো মানের গরু বিক্রি করেন।
জি
তো অনলাইন থেকে ভিডিও না মানে দেখার পরে আগ্রহ জাগে যে গাভী নেওয়া হবে, তো গাভী দরকার ছিল। তখন অনলাইনে মানে আপনার সঙ্গে কথা বলছি, নাম্বার নিয়ে আপনার সাথে হোয়াটসঅ্যাপে কথা হয়েছে, তারপরে ফোনে কথা হয়েছে।
জি জি
কথা বলার পর কালকে আসছিলাম, গতকালে রাতে আসে গাভী দেখে গেছি, দহন দেখে গেছি। তারপরে এটা কালকে ছিল, যাওয়ার পরে আজকে আবার আসা হয়েছে।
আচ্ছা আচ্ছা, এতদিন তো খালি ভিডিও দেখছেন এই আলম ভাইয়ের ব্যবহারটা, সামনে এসে কিরকম দেখলেন আলম ভাইকে?
আসে জি ভাই আলহামদুলিল্লাহ। সবাই, আমি বলতে চাই একটা কথা সবার উদ্দেশ্যে যে আলম ভাইকে আপনারা চোখ বন্ধ করে বিশ্বাস করতে পারেন। এরকম মানুষ পাওয়া আসলে ভাগ্যের ব্যাপার যে ব্যবসার জগতে থাকার পরও এতটা মানে মানুষকে মানে মানুষের সঙ্গে সৎ ব্যবহার বা ভালো ব্যবহার করে। ওনার সাথে না পরিচয় হলে হয়তো বুঝতে পারতাম না।
আচ্ছা, যাই হোক, আপনার এলাকার থেকে বা ভিনদেশিরা বা বাংলাদেশের চৌষট্টি জেলার লোক আইসা রবি ডেয়ারি ফার্মে আইসা থাইকে গাভী নিতে পারবে?
হ্যাঁ, নিঃসন্দেহে এসে দু একদিন থেকে দেখে নিঃসন্দেহে গরু ভালো মানের গরু নিয়ে যেতে পারবে আপনার কাছ থেকে।
রবি ডেয়ারি ফার্মে গরু তো আছে সবসময় নাকি?
রবি, হ্যাঁ হ্যাঁ গরু আছে ইনশাল্লাহ, আরো অনেক গরু আছে, এসে দেখে শুনে নিয়ে যাবেন।
আচ্ছা, আপার সাথে কিছু কথা বলি। আসসালামু আলাইকুম আপা।
ওয়ালাইকুম আসসালাম।
আপা, এই যে আপনি আসছেন, আইসা এই যে গাভীগুলো দেখছেন, এখানে আমরা কোনো জোর জুলুম করছি আপনাকে?
জি না ভাইয়া।
আচ্ছা, কিভাবে আসলেন এখানে?
আমরা হচ্ছে আমার ভাইয়ের মাধ্যমে আসছি এখানে।
ভাইয়ের মাধ্যম দিয়ে না?
জি।
এই যে আসতে কোনো বেকায়দা তো হয়নি?
জি না।
গাভী দেখে তো আপনি যে গাভীটা দেখলেন, গাভী তো পছন্দ হয়েছে এবং দেখে শুনেই তো লইছেন।
জি আলহামদুলিল্লাহ। জি।
আপনাদের আশেপাশে বা বাংলাদেশের যে কোনো প্রান্তের থেকে আইসে গাভী গরু কিনতে পারবে তো?
জি অবশ্যই, নিঃসন্দেহে।
এমনি কোনো অসন আমাদের এখানে কোনো অসম্মানা করা হয় নাই তো?
জি না, জি না, জি না ভাইয়া।
না, খুব ভালো ব্যবহার, খুব সম্মান।
খুব ভালো ব্যবহার করা হয়েছে তো নাকি?
জি ভাইয়া।
এবং রবি ডেয়ারি ফার্মে আইসে থাইকে দেখে শোনার মতন সবাই, আপনি যেরকম একটা মেয়ে মানুষ অন্যরতে এসে দেখে নিতে পারবেন নাকি?
জি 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 অবশ্যই।
দর্শক, গাভী গরু কিনতে হলে শুধু যে পুরুষ মানুষই আসবে তা কোনো মুখের কথা নয়, আপার মুখ থেকেই শুনলেন। এবং আপনারাও মা বোনেরা সবাই কিন্তু আইসে রবি ডেয়ারি ফার্মে একদিন থাইকে দেখে শুনে গাভী গরু কিনতে পারবেন। বড় ভাই, সর্বশেষ কথা হয়েছে, আমাদের যে আপনার তো রাজশাহী থেকে আসছেন, রাজশাহী নওগাঁ সদর থেকে, কিন্তু আমার এই সাইডটা কিন্তু গাভী আমি খুব কম বিক্রি করি।
নওগাঁ সদর, হ্যাঁ, রাজশাহী বিভাগের নওগাঁ সদর।
আমাদের বেশি হয়েছে সিলেট, ঢাকা, চিটাগাং, ফেনী, এই ভাইরে বেশি গাভী ক্রয় করে থাকে। তা আপনার আশেপাশে যদি কেউ গাভী কিনতে চায় আপনি নিঃসন্দেহে বলবেন
নিঃসন্দেহে সাজেস্ট করব যে আপনি রবি ডেয়ারি ফার্মে আসেন, আলম ভাইয়ের সঙ্গে কথা বলেন, আলম ভাইয়ের এখান থেকে ভালো গরু পাবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। দর্শক, আমার মুখের কথা না, আমি যে ভিডিওগুলো বানাই প্রতি মুহূর্তে কিন্তু বলে থাকি আপনারা সরজমিন ভিজিট করে গাভী গরু কিনবেন।
হ্যাঁ, এবং আমার পরিচয় জানতে পারবেন, আমি একজন পল্লী প্রাণী চিকিৎসক। আমার নাম মোহাম্মদ রিফাত হোসেন, নওগাঁ সদরে বাসা আমার। আমি এখানে এসে সবকিছু দেখে সবকিছু বুঝে শুনে গরুটা নিচ্ছি ইনশাল্লাহ।
গতকালও আসছিল, আইসে থাইকে দেখে শুনে আজকে আবার দেখে শুনে কিন্তু গাভী গরু ক্রয় করছে। তাই দর্শক বলবো, আপনারা যে যেখান থেকে গাভী গরু ক্রয় করেন সরজমিনে আসবেন, খামার ভিজিট করে গাভী গরু ক্রয় করলে কখনো প্রতারণা ফাঁদ থেকে এড়িয়ে চলতে পারবেন। তাই দর্শক, Robi dairy farm hundred percent guarantee সহকারে যে গাভীগুলো বিক্রি করে থাকে তার প্রতি মুহূর্তে কিন্তু আমরা ভিডিও আপনাদের সামনে তুলে ধরার কিন্তু চেষ্টা করি। দর্শক, রবি ডেয়ারি ফার্ম কিন্তু প্রান্তিক খামার থেকে গাভী গরু কালেকশন করা থাকে সবসময় বলে থাকি। এবং আপনারা আসবেন, আইসা থাইকা দেখে শুনে ভাই দেখে শুনে কিনলে কখনো প্রতারিত হবেন না। এই বলে আজকের প্রতিবেদন শেষ করছি। আসসালামু আলাইকুম।